হলো যে এই জাকাতুল ফিতরটা আমরা আদায় করব কখন, আদায় করব কখন, কখন আমরা সেটা বের করব, আদায় করব, এরও একটা ব্যাখ্যা আমাদের এখানে প্রয়োজন আছে। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটিকে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতুল ফিতর নির্ধারিত করেছেন, মানুষের উপর জরুরি করেছেন। কিসের কারণে? তো বলছেন যে তোহরাতান লিসাইমি মিনাল লাগু আর রাফাস, রোজাদার ব্যক্তির অকথ্য, গালমন্দ আরও ইত্যাদি বিষয়ে যা কিছু ঘটেছে তা থেকে রোজাদারকে, রোজাকে পবিত্র করার জন্য। ওয়া তু'মাতান লিল মাসাকিন, আর মিসকিনদের খাদ্যস্বরূপ। আর কি বলেছেন ওই হাদিসে? তিনি বলছেন ও আমারা বেহা আন তুআদ্দিয়া কাবলা খুরুজিন নাস ইলা সালাহ, আর মানুষকে হুকুম দিয়েছেন যে মানুষেরা যেন এই জাকাতুল ফিতর আদায় করে দেয় নামাজে যাওয়ার পূর্বে। জি, নামাজে যাওয়ার পূর্বে মানে নামাজে, ঈদের নামাজে যাওয়ার পূর্বে, ঈদের নামাজ শুরু হওয়ার পূর্বে। এমনকি ঈদের নামাজ পড়তে গিয়ে যদি রাস্তাতেও ফকির মিসকিন পাওয়া যায় তাহলে সেখানেও জাকাতুল ফিতর দেওয়া যাবে। তাহলে এই হাদিসে কথা স্পষ্ট যে জাকাতুল ফিতর আমাদের দিতে হবে ঈদের নামাজের পূর্বে। ভাইরা, আপনারা শুনছেন তো? একটু হুঁ হা করবেন, নাহলে আমি বকে যাব, কেমন করে হবে? হ্যাঁ, আপনারা একটু হুঁ বলবেন, নাহলে হ্যাঁ বলবেন, নাহলে ঠিক বলবেন, কিছু তো বলবেন, ইঙ্গিত ইশারা তো দিবেন। জি, কি বলছিলাম যে ঈদের নামাজের পূর্বে, হাদিসটিকে আবু দাউদ এবং বিভিন্ন হাদিসে বর্ণনা করা হয়েছে। ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেজাকাতিল ফিতর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতুল ফিতর আদায় করার হুকুম দিয়েছেন। আন তুআদ্দিয়া কাবলা খুরুজিন নাস ইলা সালাহ, নামাজে যাওয়ার পূর্বে। আর এর আগের হাদিসটাতে যে শব্দটা এসেছে সেটা হলো যে ফামান আদ্দাহা, এটা বুখারীর হাদিস, যে নামাজে যাওয়ার পূর্বে, এটা হলো বুখারীর হাদিস, নামাজে যাওয়ার পূর্বে, সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস। আর আবু দাউদ এবং ইত্যাদি হাদিসে এসেছে যে মান আদ্দাহা কাবলা সালাতিল ঈদ ফাহিয়া যাকাতুম মাকবুলা, যে ব্যক্তি যাকাতুল ফিতর নামাজের পূর্বে আদায় করে দিবে সেটা হবে গ্রহণীয় যাকাতুল ফিতর। ওয়ামান আদ্দাহা বা'দা সালাহ ফাহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাত, আর যদি কেউ নামাজের পরে আদায় করে তাহলে সেটা সাধারণ সাদকা, সাধারণ দান হবে।
তাহলে এখানে কথা কি স্পষ্ট নয় যে জাকাতুল ফিতর আমাদেরকে আদায় করে দিতে হবে ঈদের নামাজে যাওয়ার আগে? তারপরে দিলে সেটা সাধারণ দান হবে, জাকাতুল ফিতরার যেটা বা ফিতরার যেটা বিশেষ বিশেষ দান এবং বিশেষ সওয়াব সেটা পাওয়া যাবে না। এ কারণে প্রত্যেক রোজাদার ব্যক্তি তার জাকাতুল ফিতর ঈদের নামাজ পড়ার আগেই আদায় করবে। এখন প্রশ্ন হলো যে ঈদের আগে কতক্ষণ আগে পর্যন্ত আমরা আদায় করতে পারি? তো এখানে তখন ওলামা একরামের বিশ্লেষণ আছে। ওলামা একরাম বলছেন যে জাকাতুল ফিতর আদায় করার সর্বোৎকৃষ্ট সময় হচ্ছে ফজর থেকে নিয়ে ঈদের নামাজের পূর্বে, এটা হলো উৎকৃষ্ট সময়। আর এর চাইতে নিম্ন পর্যায়ের উৎকৃষ্ট সময় হচ্ছে যে ঈদের চাঁদ যখন উঠল বা ঈদের রাত যখন শুরু হলো, তখন থেকে নিয়ে সে রাতের শুরু থেকে নিয়ে ঈদের নামাজ পড়া পর্যন্ত, এটা হলো দ্বিতীয়। আর তৃতীয় কথা হচ্ছে যে এক কিংবা দুই দিন পূর্বে আদায় করা, ঈদের নামাজের একদিন কিংবা দুই দিন পূর্বে আদায় করা। এটাও কিন্তু বুখারীতে এসেছে যে তারা জাকাতুল ফিতর দিয়ে দিতেন, তারা জাকাতুল ফিতর দিয়ে দিতেন কাবলা ইয়াউমিন আও ইয়াউমাইন, একদিন কিংবা দুদিন পূর্বে জাকাতুল ফিতর তারা আদায় করতেন। তো এটা সাহাবাদের আমল আছে, এটার উপরও কেউ যদি আমল করতে চায় তাহলে করতে পারে। তাহলে এখন কথাগুলির এই পয়েন্টের সারাংশ হলো এই যে জাকাতুল ফিতর আমাদেরকে ঈদের নামাজের পূর্বেই দিতে হবে। ঈদের নামাজের দিনে, ঈদের দিনে সকালে দেওয়াটা বেশি ভালো, রাতেও দেওয়া যায়, কিংবা একদিন বা দুই দিন আগে এই জাকাতুল ফিতর দেওয়া যায়। এখন একটা জটিল প্রশ্ন, জটিল প্রশ্ন হলো এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন যে ওয়া আমারা বিহা আন তুয়াদ্দিয়া কাবলা খুরুজিন নাস ইলা সালাহ, তিনি এটাকে আদায় করার আদেশ করেছেন ঈদগাহে যাওয়ার পূর্বে বা নামাজের পূর্বে।